নমস্কার বন্ধুরা, Anmona Bijoyita vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সবাই কেমন আছেন? শীত এসে যাচ্ছে, এবারেই তো পিঠে খাওয়ার মরশুম। শীতের দিনে কম বেশি বেশিরভাগ মানুষই পিঠে খেতে পছন্দ করে। আজ আমি আপনাদের ভাজা পিঠের রেসিপি শেয়ার করে দেব। আমার মতো সমস্ত কিছু সঠিক পরিমাণ নিয়ে যদি আপনারাও ভাজা পিঠে বানান, তাহলে দেখবেন আপনাদেরও ভাজা পিঠেগুলো চপের মতো ফুলকো ফুলকো হয়েছে আর খেতেও কিন্তু সুস্বাদু। মাত্র চারটে উপকরণ দিয়েই কিন্তু ভাজা পিঠে বানানো যায়। আমি এখানে দুশো গ্রাম ময়দা, দুশো গ্রাম চালের গুঁড়ি, একশো চিনি আর একশো সুজি নিয়েছি। সুজিটাকে প্রথমে গরম জল দিয়ে আমরা ভিজিয়ে নেব। ভালো করে মিশিয়ে এর মধ্যে আমরা চিনিও অ্যাড করে দেব। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেইভাবেই চিনি অ্যাড করবেন। চিনি আর সুজিটাকে আমরা আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। সুজি যদি আগে থেকে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু পিঠে খুব ভালো হয়। দেখুন, আধ ঘন্টা পরে আমরা ওতে চালের গুঁড়ি আর ময়দাটা অ্যাড করব। অবশ্যই ময়দাটাকে চেলে নেবেন। ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে পরিমাণ মতো নুন নিয়ে নিলাম। এবার আমি এতে দুশো এমএল গরম দুধ অ্যাড করেছি। আপনারা চাইলে জল দিয়েও মাখতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু দুধটা দিলে পিঠের স্বাদ কিন্তু খুব ভালো হয়। দেখুন, আমি এখানে দুশো এমএলের মতো গরম দুধ মিক্সিং করে নিয়েছি। ওর মধ্যে কড়াই তেল গরম করে আমরা ঘিটা দিয়ে দেবো। ঘি যদি তেলের মধ্যে দেওয়া হয় তাহলে ঘিয়ের একটা আলাদাই গন্ধ পাওয়া থাকে পিঠের মধ্যে। শুধু সাদা তেল দিয়েও ভাজলে অসুবিধা হয় না। ব্যাটারটা কিন্তু অবশ্যই গাঢ় রাখবেন। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, দেখতে কি ভালো লাগছে না? দু পিঠ ভালো করে লাল লাল করে ভেজে নেব। সবকটা পিঠে এত সুন্দর ফুলেছিল, কি বলবো আপনাদের, এত ভালো লাগছিল ভাজতে আমার। আমি কিন্তু বাড়িতে খুব কম টাইমে ভাজা পিঠে বানিয়েছি, তাতেই দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। আসলে পিঠের হচ্ছে পরিমাপটাই মেন। সঠিক পরিমাণে যদি পিঠে কিংবা যে কোনো রান্নায় যদি পরিমাণ ঠিক হয়, রান্নার কিন্তু স্বাদ মানে কি বলবো আপনাদের, আলাদাই হয়ে যায়।
দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। শীত এসে যাচ্ছে, বাংলার ঘরে ঘরে এখন নতুন ধান উঠছে, তাতে চাল হবে, এরপরেই পৌষ পার্বণ এসে যাবে। তো পিঠে তো চলতেই থাকবে বাঙালির ঘরে ঘরে এখন বিভিন্ন স্বাদের বিভিন্ন রকমের পিঠে। আপনারা চাইলে ভাজা পিঠেও এইভাবে বানিয়ে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন আমার ভাজা পিঠে বানানো কমপ্লিট। কি সুন্দর দেখতে হয়েছে সবকটা, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কম বেশি হয়তো সবাই বানাতে পারেন, তবু চেষ্টা করবেন আমার মতো একবার বানাতে।